পাকিস্তানের তীব্র তাপপ্রবাহে গত ৬ দিনে ৫ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে একদিনেই উদ্ধার করা হয়েছে প্রায় ১৫০ মানুষের লাশ। এমনকি দেশটির করাচি শহরে তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। সেখানে অনুভূত তাপমাত্রা প্রায় ৫০ ডিগ্রি সেলসিয়াস। আজ ২৭ জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের দক্ষিণ অঞ্চলে তাপমাত্রা বাড়ার সাথে সাথে মৃতের সংখ্যাও বেড়ে চলেছে। দেশটির ইধি অ্যাম্বুলেন্স পরিষেবা বলছে, তারা সাধারণত প্রতিদিন করাচি শহরের মর্গে প্রায় ৩০ থেকে ৪০ জনের লাশ নিয়ে যায়। তবে গত ৬ দিনে তারা প্রায় ৫৬৮টি লাশ সংগ্রহ করেছে। এর মধ্যে শুধুমাত্র গত মঙ্গলবারই ছিল ১৪১টি লাশ। অবশ্য প্রতিটি ব্যক্তির মৃত্যুর কারণ এখনও ঠিক করে বলা যাচ্ছে না। তবে করাচিতে তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসের উপরে যাওয়ার পর থেকে মৃতের সংখ্যা বেড়ে চলেছে। আর উচ্চ আর্দ্রতার কারণে ৫০ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপ অনুভূত হচ্ছে। শহরটির সিভিল হাসপাতালের জরুরি বিভাগের প্রধান ডক্টর ইমরান শেখ বলেন, আমরা যাদেরকে হাসপাতালে আসতে দেখেছি তাদের বেশিরভাগের বয়স ৬০ থেকে ৭০, যদিও তাদের মধ্যে প্রায় ৪৫ থেকে ৬০ বছরের কয়েকজন রয়েছে। এমনকি ২০ বছরের বেশি বয়সী এক দম্পতিও রয়েছে। যারা হাসপাতালে আসছেন তাদের বেশিরভাগ বমি, ডায়রিয়া এবং উচ্চমাত্রার জ্বর দেখা যাচ্ছে।